তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারে সেথায় চাঁদ দোলে, মধু পূর্ণিমারে সেথায় চাঁদ দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মারহাবা বলে। আমরা যেভাবে মায়ের পেটে আসি, আল্লাহর নবী ঠিক একইভাবে পেটে আসে, কিন্তু সচরাচর পৃথিবীতে আমাদের মা বোনদেরকে যেটা দেখা যায়, ন্যাচারালি সন্তান যখন পেটে থাকে পেটটা স্বাভাবিক মেয়েদের অবস্থা চাইতে একটু বড় দেখা যায়, কি কথা বলেন ঠিক কিনা? কিন্তু নবী আলাইহিস সালাতু সালামরা যে মায়ের গর্ভে এসেছেন তাদের পেট কখনোই বড় হয় নাই, স্বাভাবিকের মতোই দেখা গেছে। সুবহানাল্লাহ। কোন রকম কোন অতিরিক্ত বড় হওয়ার কোন সিমটম মা আমেনার ভিতরে দেখা যায় নাই। কিন্তু মা আমেনার ভিতরে দেখা না যায়, পৃথিবীর কারো কাছে এই খবর না থাকলেও আল্লাহর আরশে আজিমে এই খবর আছে, মা আমেনার যেই পেট, এই পেটের ভিতরে পৃথিবীর সামান্য কোনো পৃথিবীতে মানুষ আগমন ঘটছে না, যিনি আসবেন তিনি গোটা পৃথিবীর সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, মধু পূর্ণিমারে সেথায় চাঁদ দোলে, মধু পূর্ণিমারে সেথায় চাঁদ দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে। মারহাবা বলে। চাঁদের দিকে একবার তাকাইছে আমিনা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রসব হওয়ার পরে চেহারার দিকে তাকাইছে, দেখে যে চাঁদের চাইতে মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার নূর লক্ষ কোটি গুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। মা এমন আল্লাহর নবীর জীবনে এমন দুঃখ কষ্ট দিয়ে ভরা, পৃথিবীতে আসার পূর্বেই বিশ্ব নবীজি তার আব্বা জানকে হারিয়ে ফেললেন। আব্দুল্লাহ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আল্লাহর নবীজি যখন পৃথিবীতে আসলেন, তাশরিফ আনবেন, এ মুহূর্তে বিশ্ব নবীজি আমেনার ঘরের ভিতরে টিম টিম করে একটা ছোট্ট বাতি জ্বলছিল, কিন্তু আল্লাহর হাবিবের আগমনের সময় ছিল সুবেহে সাদিকের সময়, দিনের একেবারে শুরু যখন হয়ে যায়, ফজরের আজান যখন হবে হবে অবস্থা, আর রাত যখন শেষ হয়ে যায়, এই অল্প সময়ের ব্যবধানে আল্লাহর হাবিব পৃথিবীতে তাশরিফ নিয়ে এসেছে। সুবহানাল্লাহ।
রাত শেষ হয়ে যাবে, এ মুহূর্তে নিবু নিবু করে একটা বাতি টিপ টিপ করে আমিনার ঘরের ভিতরে জ্বলছে। এরপরে আমিনার পেটের ভিতরে একটু মানে প্রসবের যন্ত্রণা শুরু হয়ে গেল। আমিনা এবার তার শ্বশুরকে খবর দেওয়া হলো। আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দাসীর মাধ্যমে খবর পাঠালেন তার শ্বশুরের কাছে, আল্লাহর নবীর দাদার কাছে আব্দুল মুত্তালিব। বললেন, আব্বা আমার পেটের অবস্থা ভালো না, কোন সময় জানি আপনার নাতি পৃথিবীতে আসে, আমার সন্তান পৃথিবীতে আসে। এই আরবের ভিতরে যারা বাচ্চা যখন পৃথিবীতে আসে, দেখবেন এলাকার ভিতরে এখন তো সিজার ছাড়া বাচ্চা হয় না, ডাক্তারের কাছে না গেলে হবে না। আগে ধাত্রী ছিল, মানুষ এগুলো ভুলেই যাবে দিন দিন যত কথা বলেন না কেন। দেখবেন আমারে আপনাদেরকে ধরনের একজন ধরনী ছিল, ধরার মানুষকে কি বলে? ধাত্রী অথবা ধরনী। এখন মানুষ আর এটা জানে না, আমি শুনবে মানে নতুন প্রজন্ম এই সম্পর্কে কোনো ধারণাই নাই। এরা জানে, এরা এখন যায় শেরপুরে শহরে গিয়ে বলে, মা আমি কোন ক্লিনিকে হইছিলাম, কি বলবে, আমি কোন হাসপাতালে হইছিলাম। আর আগে ওই ধাত্রী যিনি যিনি আমাদেরকে প্রসবের সময় ধরেছে, ওনাকেও আমরা এত ভালোবাসতাম, এত মর্যাদা দিতাম, আমাদের অন্তর থেকে তাদের জন্য দোয়া আসতো। কথা বলেন না কেন? প্রিয় উপস্থিতি, আব্দুল মুত্তালিব বলল, আমার কাছে তেমন কোনো অর্থ সম্পদ নাই, যদি কোনো ধাত্রীকে নিয়ে আসি টাকা পয়সা দেওয়া লাগবে, টাকা কোত্থেকে দেব, টাকা পয়সা নগদ অর্থ নাই। তবে মা চেষ্টা করি কোন লোক ফ্রিতে যদি তোমার খেদমতে হাজির হয়ে তোমার এই কষ্টের সময় যদি তোমার সঙ্গ দেয় তাহলে দেখব। এই বলে আব্দুল মুত্তালিব একজন মানুষকে, ধাত্রীকে, ধরণীকে দেখার জন্য, ডাকার জন্য গেলেন। ইতিমধ্যে টিম টিম করে বাতিটা তেল ফুরে গিয়া বাতিটাও নিভে গেল, অন্ধকার ঘর। আল্লাহর হাবিব পৃথিবীতে আসবে, বলেন তো বিশ্ব নবীজি পৃথিবীতে আসবে, আর যেই ঘরের ভিতরে আসবে ওই ঘর যদি অন্ধকার হয়, আল্লাহ রাব্বুল আলামিনের একটা ইজ্জত সম্মানের ব্যাপার আছে না নাই? আল্লাহর তো একটা মর্যাদা আছে, তার শ্রেষ্ঠ হাবিব পৃথিবীতে আসবে, তার মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, ও জিবরাইল দেরি করো না, আমার বিশ্বনবী, আমার হাবিব, আমার মোহাব্বতের কামলিওয়ালা দু জাহানের বাদশা পৃথিবীতে আগমন করবে রে, দেরি করো না, দেরি করো না। জান্নাত থেকে চার চারটা জান্নাতি রমণী নিয়ে আমেনার ঘরে উপস্থিত হয়ে যা। আল্লাহু আকবার। চার চারজন জান্নাতি রমণী। আল্লাহর হাবিবের ধরনী দুনিয়ার ধরনী করবে কি, দুনিয়ার ধাত্রী কি হবে? আল্লাহ জান্নাত থেকে বিশ্ব নবীকে রিসিভ করার জন্য আগেই জান্নাতি রমণী পাঠায় দিয়েছে। সুবহানাল্লাহ।
আমিনার নয়নমণি দো জাহানের কায়নাত সিরাজাম মুনিরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে আসলেন, দেখা গেল আল্লাহর নবীজি যখন ওই ঘরের ভিতরে আসলেন, অন্ধকার ঘরটা আল্লাহর নবীজির নূরে নূরান্বিত হয়ে পুরা ঘরটা আসমানের চাঁদের চাইতেও বেশি আলোকিত হয়ে যায়। নবীজির চেহারার নূর এত বেশি ছিল যে মা আমেনার ওই টিম টিম করে যে বাতি নিভে গেছে অন্ধকার ঘর, এই ঘরটা চাঁদের আলোর চাইতেও বেশি আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূলের আগমন ঘটল। কুরাইশদের ভিতরে, আরবের ভিতরে প্রথা ছিল, ছোট্ট শিশু যখন পৃথিবীতে আসবে, বাচ্চাটারে লালন পালন করার জন্য, দুধ খাওয়ানোর জন্য কাউকে, আমাদের এলাকায় দেখবেন, আমাদের এলাকায় বোঝানোর জন্য বলি, মাদ্রাসায় যখন এই যে খার মানে ছোট ছোট বাচ্চাদেরকে যখন মাদ্রাসায় পড়ায়, আগেকার দিনে জাগির রাখতো, জায়গির আছে না নাই? এক বাড়িতে জাগির রাখতো, দুই চার দশ বছর পড়াশোনা যতদিন করবে বাড়িতে খাওয়া দাওয়া করবে আর পড়াশোনা করবে, আছে না? এইরকমই একটা প্রথা ছিল আরবে। কোনো কুরাইশদের কোনো বাচ্চা হলে এই বাচ্চাটারে কারো কাছে দুই চার পাঁচ বছরের জন্য তাকে দেখাশোনা করা, পাঁচ বছর যখন একটু বড়সড় হবে তখন আবার নিজের বাপ মার কাছে চলে আসবে। ঠিক একই অবস্থায় আল্লাহর হাবিব পৃথিবীতে যখন আসলেন, ছোট্ট বাচ্চা আরবের ভিতরে চলে আসলো, বিশাল ধনী ধনী বড় বড় বাড়ির মানুষেরা বাচ্চাগুলারে এইভাবে করে নেওয়ার জন্য আসলো। আসার পরে ধনী যত ঘর ছিল, ধনী ঘরের সব বাচ্চাগুলারে নিয়ে চলে গেল। বড় বড় ব্যাপারী যারা ছিল, বড় বড় ব্যবসায়ী যারা ছিল, তারা নিয়ে চলে গেল। কিন্তু ছোট্ট ঘরের ভিতরে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আছে, কেউ তারে চিনতে পারে না। এদিকে সমস্ত মানুষ যেখানে হুমড়ি খেয়ে পড়ে গেছে, ওই দিক থেকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার স্বামী সহ উনিও আসছে একটা বাচ্চা নেওয়ার জন্য। কিন্তু ওনার যেই ঘোড়া, যেই গাধা, যেই উট ছিল তাদের কাছে, উটটা দুর্বল ছিল। ওই দুর্বল উটের কারণে তাদের সাথে একই সাথে পাল্লা দিয়ে মক্কায় প্রবেশ করতে পারে না, এজন্য তারা পিছনে চলে গেছে। দুর্বল উট তো আর সবল উটের সাথে হাঁটতে পারে না, পারবে? দৌড়াইতে পারবে না, তাদের দুর্বল উট, এজন্য তারা যেতে পারে নাই। এখন দুর্বল উট নিয়ে সর্বশেষে গিয়ে দেখে বড় ধনীর যত বাচ্চা ছিল, ধনীর দুলাল যত ছিল, সব নিয়ে চলে গেছে ব্যাপারীরা। এখন আছে শুধু গরিবের এক দুলাল, নয়নের মণি আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কলিজার টুকরা নূরে মুজাসসাম মুহাম্মদুর রাসূলুল্লাহ, ছোট্ট শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আছেন। এখন তখনও তো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশ্ব নবী, নু উনি যে আল্লাহর প্রেরিত হাবিবে সরওয়ার, এটা তো হালিমাতুস সাদিয়া জানেন না, জানেন নাকি? জানেন না। ছোট্ট বাচ্চার কাছে গেলেন, উনি বললেন যে বাচ্চা যেহেতু পেলাম না, খালি হাতেই যাওয়া লাগবে, খালি হাতে যাওয়ার চাইতে এই ছোট বাচ্চা গরিব বাচ্চাটারে নিয়ে যায়, সামান্য যা দেয় এটা নিয়ে যাব। হালিমাতুস সাদিয়া উনি বর্ণনা করেছে এমন করে যে আমি শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহকে যখন আমেনার কোল থেকে আমার কোলে নিলাম, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারা মুবারকের দিকে তাকাই আর আল্লাহর আরশে আজিমের দিকে তাকাই, মনে হলো যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার অন্তরটা ছিঁড়ে খেয়ে ফেলে দিয়েছে, আমার কলিজাতে আঘাত লেগেছে। রাসূলের রাসূলের এই শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার ভিতরে এমন মায়া, যেই মায়ার প্রেমে পড়ে গেলাম, কিচ্ছু লাগবে না, শুধু বাচ্চাটা হলেই হবে। আল্লাহু আকবার। এবার এই দুর্বল উঠে উঠে যখন রওনা করেছে, ধনী দুলালদেরকে নিয়ে সবল উট যত জোরে যায় তার দ্বিগুণ শক্তিতে এই দুর্বল উটটা দৌড়ানি শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। ছোট্ট শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই দুর্বল উট এত শক্তিশালী হওয়ার কারণ কি? কারণ ওই সবল উটের উপরে সাধারণ মানুষ, শিশু বাচ্চা, এগুলো সাধারণ বাচ্চা, আর এই দুর্বল উটের উপরে তামাম পৃথিবীর শ্রেষ্ঠ বাদশার বাদশা মুহাম্মদ রাসূলুল্লাহ উঠেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই সবল দুর্বল উটের ভিতরে এমন পাওয়ার দিয়েছে, কুদরতি পাওয়ার, যে এগুলোরে ফেল ফেলায় ও আগে দৌড়ায় চলে গেছে। সুবহানাল্লাহ। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করে, আমি যখন সবল দুর্বল উটটা যখন তাদের কাছে আসলাম, আমি লক্ষ্য করলাম তাদের মনে হলো যেন আমার উটটা এত স্পিড, এত স্পিড যে তাদের এই সবল উটগুলোর চাইতে একশো গুণ বেশি দৌড়ায় আমার বাড়িতে চলে আসছে। সুবহানাল্লাহ। এরপরে আমি শিশু মুহাম্মদ রাসূলুল্লাহকে আমি যখন দুধ খাওয়াই, তার আমার দুধ বোন, আমার মেয়ে আসমা, সে ছিল তার দুধ বোন, সে আমার বাম স্তনের দুধটা সে পান করত। মুহাম্মদ রাসূলুল্লাহর অন্তরের ভিতরে আল্লাহ এমন ইনসাফ ছোটবেলায় ঢুকায়া দিয়েছে, যতদিন পর্যন্ত আমার দুধ মুহাম্মদ পান করেছে অতদিন পর্যন্ত ওই তার দুধ বোনের ওই দুধ, যেই দুধ খাইতো, যেই স্তনের দুধ, ওই স্তনে আর মুখ লাগায় না।
শিশু মুহাম্মদ রাসূলুল্লাহ দ্বিতীয় দুধে আর কোনোদিন মুখ লাগায় নাই, যে দুধটা তার দুধ বোন পান করেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। কি পরিমাণ তার অন্তরের শিশু মুহাম্মদ রাসূলুল্লাহর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ দিয়েছিলেন। মাদের এজন্য মর্যাদা কম না বেশি বলেন? এ বলেন মা, আমাদের মেয়ে, আমাদের বিবিদের মর্যাদা কম না বেশি? অনেক বেশি। আল্লাহর নবী একদিন, এটা পরের একটা ঘটনা বলছি, এটা আনুষঙ্গিক না বললে এই ছেলে পেলে, এই তোমরা বাহিরে কথাবার্তা বলো না বাবা, ভিতরে আসো। আর এই যে গোল হয়ে বসে আছো কেন ওখানে? এই ভিতরে ঢুকো, হেলান দিয়ে বসে আছো কেন বাবা? তোমরা একটু ভিতরে এসে সুন্দর হয়ে বসো। আপনারা একটু চাপে ফাঁকা জায়গা পূরণ করেন তো।